হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কিন্তু আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আমি চলে আসলাম। আর আমার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন huge stock Redmi Note 13, Redmi 12 এবং 13 Pro Plus। তো অনেকেই বলে থাকেন, কমেন্ট করে থাকেন যে হিউজ স্টক এবং প্রাইস দিয়ে থাকে কিন্তু দোকানে গেলে প্রোডাক্ট পাওয়া যায় না। তাদের জন্য এই ভিডিও আমরা হিউজ স্টকও নিয়ে এসেছি। আর আপনাদেরকে এই প্রাইসে যে ধামাকা প্রাইসটা আজকে দিব, এই প্রাইসে আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন এবং প্রোডাক্ট পেয়ে যাবেন 100% অথেন্টিক এবং সিলপ্যাক। তো আমাদের অ্যাড্রেসটি একটু বলে দেই, Bashundhara city, basement 2, shop number 39, mobile network. তো আজকে আমি ফার্স্টে আপনাদেরকে দেখাবো Redmi 12। তো Redmi 12 এর আমার এখানে কিন্তু আপনারা হিউজ স্টক দেখতে পাচ্ছেন। এগুলো ছাড়াও কিন্তু আমার কাছে আরো হিউজ স্টক আছে। আর আজকে এই মেইন স্টকটা দেখানোর কারণ, আমরা কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিব। তার আগে একটু বলে রাখি, এই ডিভাইসটার লুকিংটা কিন্তু খুবই সুন্দর। পিছনে গরিলা গ্লাস ইউজ করা হয়েছে, তিনটা কালার কিন্তু পাবেন। আর ক্যামেরার প্যাটার্নটা কিন্তু তিন ক্যামেরা সেটআপ, G88 এর গেমিং প্রসেসর, 6 GB RAM, 128 GB ROM, 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং তো আছেই, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এই 6 জিবি র্যাম 128 জিবি রোমের আজকে এমন একটা প্রাইস দিব যে প্রাইস মার্কেটে আর কোথাও আপনি পাবেন না। আজকের স্পেশাল প্রাইস মাত্র 13,499 টাকা। ভিউয়ার্স, আমরা কিন্তু এর আগে আরো বেশি প্রাইস দিয়েছি, এটা 14,000 13,800 টাকায় সেল করেছি। কিন্তু যারা এই ভিডিও দেখে আমাদের শপে আসবে তাদের জন্য মাত্র 13,499 টাকা। ভিউয়ার্স, কথা দিচ্ছি, এটা মার্কেটের সেরা প্রাইস। আর আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন আমাদের কাছে সিল প্যাক এবং গ্লোবাল ভেরিয়েন্ট। তো নেক্সটে আমি আপনাদেরকে দেখাবো Redmi Note 13। আর Redmi Note 13টা দেখানোর আগে আমি একটু বলে রাখি, যারা আমাদের এই ভিডিও ঢাকার বাইরে থেকে দেখছেন, কুরিয়ারে নিতে চান, ঢাকাতে আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডার কনফার্ম করলেই 24 ঘন্টার মধ্যে আপনি প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এরপর আমি দেখাচ্ছি Redmi Note 13। আর এই Redmi Note 13 আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার, গোল্ড হোয়াইট মিক্সিং, এবং এটা ছাড়াও গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে। আর আমাদের স্টক আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক ফোন আমাদের শপে আছে। তো এই ডিভাইসটাতে আজকে কিন্তু একটা সুপার স্পেশাল প্রাইস থাকবে। তার আগে এটার ফিচার্সটা একটু আপনাদেরকে বলে দেই। এটাতে আপনারা পাচ্ছেন 120 হার্জের AMOLED display, 108 megapixel camera, in display fingerprint, dual speaker, Snapdragon 685 এর প্রসেসর। তো মোটামুটি যারা মিডিয়াম ইউজার, টুকটাক গেমিং করেন, সব ধরনের অ্যাপস ইউজ করতে চান, আমি বলবো তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু একটা পারফেক্ট ডিভাইস হবে। আর এটাতে কিন্তু 5000 mAh battery আছে এবং 33 ওয়াটের ফাস্ট চার্জিংও আছে। খুব দ্রুত গতিতে চার্জ হবে, এক চার্জে আপনি একদিন কিন্তু অনায়াসে নিতে পারবেন। তো আজকের স্পেশাল প্রাইস দিচ্ছি মাত্র 21,299 টাকা। ভিউয়ার্স, এই প্রাইসে এর আগেও আমরা সেল করিনি, এটাই প্রথম। বর্তমান মার্কেটে কিন্তু এটার প্রাইস আছে 21,500 টাকা, 700 টাকা, 800 টাকা সেল হচ্ছে। কিন্তু আজকের এই ভিডিওটা দেখে যারা বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 39 মোবাইল নেটওয়ার্কে আসবেন, তাদের জন্য মাত্র 21,299 টাকায়। আর আমাদের কাছে আসলে আপনি পেয়ে যাবেন 100% authentic inactive seal pack device. তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের বক্স, আর এটি কিন্তু হচ্ছে Redmi Note 13 Pro Plus। বর্তমান সময়ে Redmi র মধ্যে মানে Xiaomiর মধ্যে একটা জনপ্রিয় ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইস। আর এই ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ডুয়াল স্পিকারের ফোন, 200 মেগাপিক্সেলের ক্যামেরা। ভিউয়ার্স, ক্যামেরাটা কিন্তু খুবই ভালো হবে, যারা ভিডিও করতে চান, ফটোশুট করতে চান তাদের জন্য বেস্ট হবে। এবং ফ্রন্ট ক্যামেরাতে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এই ফোনটা কিন্তু মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে ভিউয়ার্স। এক চার্জে একদিন নিতে পারবেন। তো 120 ওয়াট চার্জে খুবই দ্রুত সাপোর্ট পাবেন চার্জ দিয়ে। তো এই ফোনটার প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে কিন্তু Dimensity 7200 5G processor এবং এটাতে পাচ্ছেন IP68 rating, Corning Gorilla Glass. তো এই ডিভাইসটা কিন্তু মার্কেটে এখন বর্তমানে ফ্ল্যাগশিপ ডিভাইস, আর বাজেট কিন্তু একদমই মার্কেটের সেরা বাজেটের মধ্যে আমরা এই ডিভাইসটি আপনাদেরকে দিব। 8 GB RAM, 256 GB ROM আমরা দিচ্ছি মাত্র 37,990 টাকায় ভিউয়ার্স। মার্কেটের সেরা প্রাইসে আমরা দিচ্ছি। আপনি যদি মার্কেটের অন্য কোনো শপ থেকে নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 38,500 বা 39,000। সেখানে আমরা 37,990 টাকায় এই সিল প্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমাদের স্টক কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো হিউজ স্টক আছে। এবং সেম ডিভাইসের মধ্যে যদি আপনারা 12 GB RAM 256 GB storage চান তাদের জন্য কিন্তু আরো একটা স্পেশাল প্রাইস থাকছে মাত্র 40,499 টাকা এবং 12 GB RAM 512 GB storage পেয়ে যাবেন 43,500 টাকায়। তো 13 Pro Plus এর প্রত্যেকটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন আমাদের কাছে একদমই সিল প্যাক এবং ইনঅ্যাক্টিভ। যারা ঢাকাতে আসতে পারবেন না অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন। যদি আপনার হাতে ইউজড ফোন থাকে আপনি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন এবং ক্রেডিট কার্ড থাকলে নিতে পারবেন ইএমআই ফ্যাসিলিটিস। তো সব ফ্যাসিলিটিস গুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আনঅফিসিয়াল প্রত্যেকটা ডিভাইসে পাবেন আপনি 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আমি আরো একটি মডেল আপনাদেরকে একটু দেখাবো, আর এটি হচ্ছে বর্তমান বাজারে infinix এর মধ্যে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, আর এটা হচ্ছে infinix Note 40। একটু খেয়াল করে দেখেন বাউন্ডারি ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর এবং এটাতে পাচ্ছেন পিছনে glass panel, dual speaker, super AMOLED display. আর এই ডিভাইসটিতে কিন্তু আপনি পাচ্ছেন ওয়্যারলেস চার্জিং, যে ওয়্যারলেস চার্জিং আপনাকে কিনতে হবে না, সেটা কোম্পানি আপনাকে ইনবক্সে দিয়ে দিচ্ছে। 45 ওয়াটের চার্জিং তো আছেই এবং 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং G99 এর আলটিমেট গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছেন। অফিসিয়ালি এই ডিভাইসটা কিন্তু আপনারা পাবেন 26,990 টাকায়, কিন্তু আপনি আমাদের শপে আসলে পেয়ে যাবেন 25,499 টাকায় ভিউয়ার্স। আর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। সাথে এই ওয়্যারলেস চার্জিং কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু কোম্পানির তরফ থেকে একদমই ফ্রি, এটা আপনাকে পারচেস করতে হবে না। ফোন কিনলে ওয়্যারলেস চার্জিং আপনি পেয়ে যাবেন 15 ওয়াটের, এবং এছাড়া 45 ওয়াটের চার্জিং তো আছেই। তো অফিসিয়াল ডিভাইসটি যদি আপনি কালেক্ট করতে চান তাহলে অবশ্যই বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 39 মোবাইল নেটওয়ার্কে চলে আসবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি কিন্তু এখানে চারটা মডেল দেখিয়েছি, চারটা মডেলেই কিন্তু মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এর থেকে কমে মার্কেটের কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ করে দিলাম। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। তো যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে নিতে পারবেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই ফ্যাসিলিটিস পাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের শপ থেকে আপনারা ফোন নিলে পেয়ে যাবেন 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে।